মানে শব্দ ঠিক মতো আসছে কিনা, সাউন্ডে কোনো প্রবলেম আছে কিনা। প্রথম কথা যেটা আমার মাথায় আসছে, সেই চিৎকার করে বলে উঠতে ইচ্ছে করছে, এডিটার নোবেল পুরস্কারটা এসছে কি? ও সরি, আমার তো এডিটারই নেই। কিন্তু আমি কালকে রাত্রে একটা স্বপ্ন দেখেছিলাম যে ট্রাম্প সাহেবের জন্য নোবেল পুরস্কার আসছে রিকশায় চড়ে। ভাবুন, রিকশায় চড়ে যদি ট্রাম্প সাহেবকে নোবেল পুরস্কার পাঠানো হয় তাহলে ব্যাপারটা কীরকম দাঁড়ায়। কিন্তু এটা যদি একটা মুঙ্গেরি লালকা হাসিন স্বপ্নার মতো একটা স্বপ্নের বিষয় হয়, বাস্তব বিষয়টা কিন্তু খুব জটিল। ট্রাম্প সাহেব নোবেল পুরস্কার পাবেন বলে বদ্ধপরিকর হয়ে উঠেছেন এবং তিনি যুদ্ধবিরতি ঘোষণা করার পরেই কতগুলো ইন্টারেস্টিং ডেভেলপমেন্টও ঘটেছে। তার মধ্যে একটা ডেভেলপমেন্ট হচ্ছে আন্তর্জাতিক বাজারে শেয়ারের দাম হৈ হৈ করে বেড়েছে। ফলে ট্রাম্প সাহেব যখন ভাবছিলেন প্রায় নোবেলটা আমার এসে গেছে, জেনারেল মুনির পর্যন্ত আমায় বলে গেছে যে নোবেল পুরস্কার আপনারই পাওয়া উচিত, ফলে সেই জায়গা থেকে ট্রাম্পের এই যে হাসিন স্বপ্না, সেই হাসিন স্বপ্নার মধ্যে কিন্তু অনেকগুলো কাটাও গুঁজে দিয়েছে তার প্রিয় বন্ধু israel। প্রথমে israel কিচ্ছু বলছিল না, চুপ হয়ে বসেছিল। যে israel ট্রাম্প সাহেবের সমর্থন পাওয়ার পরে আমেরিকার বোম্বিং শুরু করার পরেই যে israel লাফালাফি শুরু করে দিয়েছিল, যে israel ট্রাম্পের জন্য প্রার্থনা করেছিল, সে প্রথমে কিছু বলছিল, পরে তেতো বড়ি গেলার মতো করে israel একটা বিবৃতি দিয়েছে যে তাদের অ্যাচিভমেন্ট, মানে তাদের এই যুদ্ধ সংক্রান্ত যা যা পাওয়ার নাকি তারা অলরেডি পকেটে পুরে নিয়েছে। কিন্তু তবু তাদের আক্রমণ থেকে তাদের নিরস্ত্র করা যাচ্ছে না। তাই জন্য ট্রাম্প সাহেবকে বলতে হয়েছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে যে I am unhappy with Israel, I am unhappy with Israel, এই শব্দটা দুবার তাকে উচ্চারণ করতে হয়েছে। এবং তিনি টুইট করে কথা বলেছেন যে israel এর যে সমস্ত পাইলট ইরানে গিয়ে বোম ফেলছেন তাদের ফিরে আসা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্প সাহেবের ওই ভিডিওটা দেখলে আপনার কাছে পরিষ্কার হয়ে যেত যে কে কার বন্ধু হয়ে যাচ্ছে না। ট্রাম্প সাহেবের ওই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে ট্রাম্প সাহেব যেন ইরানের হয়েই ব্যাটিং করছেন। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যুদ্ধ পরিস্থিতি ট্রাম্প সাহেবকে প্রবলভাবে বিপাকে ফেলে দিয়েছে। নেহাত নোবেল কমিটি আছে, নেহাত মুনিরের মতো লোকজনরা আছে, তাই জন্য এখনও ট্রাম্প সাহেব বেঁচে রয়েছেন। তার বুকে সবসময় ধকপক করছে যে আমি তো যুদ্ধবিরতি করলাম, কিন্তু কখন যে কোথায় বোমা ফেটে যাবে আমিও বুঝতে পারছি না। এ বড় জ্বালা। আর এই জ্বালাকেই কিন্তু একসময় আপনারা দেখবেন ভয়ঙ্করভাবে তরুণ মজুমদার তার ছায়াছবিতে ধরেছিলেন। সেই শ্রীমান পৃথ্বীরাজের ওই দৃশ্যটা মনে আছে, কর কৃপা করে কর মোরে রায়বাহাদুর। ট্রাম্প সাহেবের এখন সেই অবস্থা হয়েছে, তিনি বারবার বলছেন কর কৃপা করে করো মোরে রায়বাহাদুর। অথচ সবচেয়ে কিন্তু এই মুহূর্তে সঠিক স্ট্যান্ডটা যুদ্ধ সংক্রান্ত ইরান নিয়েছে। ইরান পরিষ্কারভাবে বলে দিয়েছে, ইরানের যে প্রেসিডেন্ট তিনিও বলেছেন যে আমরা তো আক্রমণ করতে যাইনি, ফলে আমাদের ওপর যদি আক্রমণ বন্ধ করা হয় তাহলে অবশ্যই তো যুদ্ধ বন্ধ হয়ে যাবে। ইরানের যিনি বিদেশমন্ত্রী আব্বাস আরাগামিও একথা বলে দিয়েছেন। প্রথম থেকেই তিনি একথা বলছেন যে ইরান এখানে আক্রান্ত দেশ, ফলে ইরানের ওপর যদি আক্রমণ বন্ধ করা হয় আমরা কেন বেমক্কা যুদ্ধ করতে যাব। এখান থেকে পুরো ব্যাপারটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইরান অন্তত তার শান্তির সপক্ষে স্ট্যান্ডে রয়েছে। আর এইখানে দাঁড়িয়ে আরেকটা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা খুব সুন্দর ব্যাখ্যা করেছেন যোগেন্দ্র যাদব। গতকালের ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা অসাধারণ আর্টিকেল যোগেন্দ্র যাদব লিখেছেন। আর্টিকেলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, the moral paralysis. Yogendra যাদবের এই আর্টিকেলটার নাম হলো the moral paralysis. সেই আর্টিকেলে তিনি দেখাচ্ছেন কি অদ্ভুত প্যারালাইসিসের মধ্যেই আমরা দাঁড়িয়ে রয়েছি, এবং যে কথা দিয়ে আমরা শুরু করেছিলাম প্রথম দিনে আমি আমার অনুষ্ঠানে বলেছিলাম এই প্রশ্নটা আপনাকেও করতে হবে, আসলে যুদ্ধটা ইরান শুরু করেছিল না israel শুরু করেছিল? এই প্রশ্নের উত্তরে ক্লাস 7-এর ছেলে হলেও আপনি বুঝে যাবেন যুদ্ধটা israel শুরু করেছিল। দুই, কেন যুদ্ধটা israel শুরু করেছিল? ইরানের হাতে কি আদৌ আণবিক শক্তি আছে? অন্তত IAEA অর্থাৎ আন্তর্জাতিক পারমাণবিক সংগঠন, যেটাকে বলে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, পরিষ্কার বলছে না ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরি করার জায়গা নেই। আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডও একবার বলে ফেলেছিলেন ইরান এখনও আণবিক অস্ত্র তৈরি করার জায়গা নেই, তাহলে যুদ্ধটা হলো কেন? কাকে কান নিয়ে গেছে বলে আমি কানের পেছনে ছুটবো? আর ইরানের হাতে যদি পারমাণবিক অস্ত্র থেকে থাকে তাকে শাস্তি দেওয়ার দায়িত্ব কি israel নিয়েছে নাকি? israel বলছে নাকি ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকলে ওই অঞ্চলের আঞ্চলিক স্থিতাবস্থাই নাকি নষ্ট হয়ে যাবে। ওই অঞ্চলের আঞ্চলিক স্থিতাবস্থা যদি ইরানের হাতে আণবিক অস্ত্র থাকলে ধ্বংস হয়ে যায়, তাহলে israel এর পাশে আরেকটা দেশও কেন আসছে না? একা israel কে কেন লড়তে হচ্ছে? কেন সৌদি আরব কথা বলছে না? কেন কাতার কথা বলছে না? কেন ইরাকের সাথে যে ইরানের এত বছর যুদ্ধ হয়েছিল সেই ইরাকও কথা বলছে না? ফলে এখান থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা অদ্ভুত মরাল প্যারালাইসিং বিষয় তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেটা যোগেন্দ্র যাদব খুব ভালো বলেছেন। আমাদের এখানকার গদি মিডিয়াও এই মরাল প্যারালাইসিং বিষয়টাই তৈরি করে, ইরাকের বিষয়টাকে, ইরানের বিষয়টাকে শুধুমাত্র ইরানের হাতেই আণবিক অস্ত্র আছে, ইরানের হাতে আণবিক অস্ত্র থাকলে বিষয়গুলো ভয়ঙ্কর হয়ে উঠবে, এইভাবে তারা একটা মুসলমান বিদ্বেষের রাজনীতি তৈরি করে, যার সঙ্গে যুক্তির কোনো জায়গা থাকে না। সেই যুক্তির জায়গা না থাকার বিষয়টাকেই ভয়ঙ্করভাবে যোগেন্দ্র যাদব মরাল প্যারালাইসিং হিসেবে তুলে ধরছেন, এবং এই মরাল প্যারালাইসিংয়ের মধ্যে আমরা আছি। তাই আমরা এই প্রশ্নটা করতে ভুলে যাচ্ছি যে NFT, NPT, নন পলিফারকেশন চুক্তি, তা নন পলিফারকেশন চুক্তি তো israel ও করবে না। এক্ষেত্রে ইরান আর israel এর স্ট্যান্ড তো এক। ইরানও বলছে যে আমি না পারমাণবিক অস্ত্র নিরোধক যে চুক্তি রয়েছে সেই চুক্তিতে সই করব না, israel ও বলছে আমিও চুক্তিতে সই করব না। তাহলে আমিও অন্যায় করছি, israel ও অন্যায় করছে, তাহলে বেছে বেছে শুধু ইরানকে ধরা হচ্ছে কেন? এইখান থেকেই তো বিরোহী মন সে ঢাই। হ্যালো বিরোহী মন, আপনাকে স্বাগতম। ফলে এখান থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে আণবিক অস্ত্র প্রসার রোধের যে চুক্তি রয়েছে, সেই চুক্তিতে israel আর ইরান পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। israelও বলছে আমি সই করব না, ইরানও বলছে আমি সই করব না। তাহলে ইরানের না সই করাটা নিয়ে এত এত কথা হচ্ছে কেন? কালকে যদি কাতারের মনে হয় যে গোটা অঞ্চলের জন্যে israelের হাতে পারমাণবিক অস্ত্র থাকাটা খুব গুরুত্ব, খুব ভয়ের ব্যাপার, গোটা অঞ্চলের স্থিতিস্থাপকতা এর ফলে নষ্ট হয়ে যাবে, তাহলে কাতার যদি কালকে অ্যাটাক করে দেয় তখন আমেরিকা কি বলবে? ফলে কোনো যুক্তিই খুঁজে যখন পাওয়া যাচ্ছে না, তখন একটা অদ্ভুত মরাল মানে প্যারালাইসিসের জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং এই মরাল প্যারালাইসিসটা কি ভয়ঙ্কর জায়গায় আছে জানেন? এই সমস্ত ন্যারেটিভসের ভেতর দিয়ে একটা কথা কিন্তু আমরা ভুলে যাচ্ছি, ক্রমশ ক্রমশ একটা আশ্চর্য মৃত্যু উপত্যকার নাম হয়ে উঠছে প্যালেস্তাইন। আজও প্যালেস্তাইনে শুধু খাবারের লাইনে দাঁড়িয়ে 25 জন মারা গেছেন, 25 জন হত্যা খুন হয়েছেন। খুন শব্দটাই এখানে বলা ভালো। প্যালেস্তাইনের এখন ভয়ঙ্করভাবে খাদ্য সংকট, সেই খাদ্য সংকট আক্রান্ত মানুষরা ত্রাণ শিবিরের সামনে লাইন দিয়ে দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে israelের গুলি এসে তাদের ধ্বংস করে দিচ্ছে। অন্য একটা সূত্র বলছে শুধু গুলি খেয়ে 25 জন মারা গেছেন, 50 জন আবার israelের বোমার আঘাতেই মারা গেছেন। ফলে দুজন মৃত্যু পুজোর ভিড়ের চাপে, 250 জন অনাহারে আর 400 জন israelের গুলিতে। এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে চলে আসছে। তাই অনেকে বলছেন যে israelের যে ত্রাণ শিবিরগুলো আমরা দেখছি, সেই ত্রাণ শিবিরগুলো কি আসলে মৃত্যু ফাঁদ, মৃত্যু ফাঁদ তৈরি করে রাখা হয়েছে? আজ একটা প্রশ্ন বলুন তো, যে প্রশ্নটাও আমাদের এই মরাল প্যারালাইসিংয়ের সঙ্গেই জড়িত রয়েছে, যে কেন রাষ্ট্রসংঘের ত্রাণ শিবিরগুলোকে israel অ্যালাউ করছে না তার নিজস্ব ভূখণ্ডে? কেন গাজাতে রাষ্ট্রসংঘ তো একটা স্বাধীন প্রতিনিধি, রাষ্ট্রসংঘ না israelের টেকনিক্যালি, না আমেরিকার, না প্যালেস্তাইনের, না হামাসের, তাহলে রাষ্ট্রসংঘের ত্রাণ শিবিরগুলোকে কেন নিষিদ্ধ করলো israel? এই প্রশ্নটাও কিন্তু উঠে আসা উচিত ছিল, কিন্তু এই প্রশ্নটাও উঠে আসছে না। রেড ক্রসের সাধারণ কর্মচারীরা কেন আক্রান্ত হচ্ছে israelের স্মার্ট বোমায়? এই প্রশ্নটা উঠে আসার ছিল, উঠে আসছে না। আমরা সবাই একটা মরাল প্যারালাইজিংয়ের অবস্থায় আছি। আমাদের যুক্তি এবং কল্পনা শক্তি যত কমছে তত বেশি আমরা মরাল প্যারালাইসিং হয়ে যাচ্ছি। ফলে সামনে যে যুক্তিটা পাচ্ছি সেই যুক্তিকে আঁকড়ে ধরছি, অন্য প্রশ্নগুলো করতে পারছি না। যে গাজার সাধারণ মানুষের সঙ্গে তো israelও মনে করে যুদ্ধ নেই, তার যুদ্ধ হামাসের সঙ্গে, শিশুদের সঙ্গে তার কি যুদ্ধ? খাবার যারা পাচ্ছেন না তাদের সঙ্গে তার কি যুদ্ধ? 400 জন মানুষ শুধু বিনা খাদ্যে মারা গেছেন শুধু নয়, খাবারও পাননি, তাদের গুলি করে মেরে ফেলা হয়েছে। এর থেকে তো গব্বর সিংকে আমার ভালো লাগতো, বলে কিতনে গলিয়াতে, 3 গলিয়া। অন্তত গব্বর সিং মারার আগে কালিয়াকে অন্তত খেতে দিয়েছিল। এখানে দেখছি যে গব্বর সিংয়ের চেয়েও ভয়ঙ্কর এক সন্ত্রাসের আগ্নেয়গিরি তৈরি করা হচ্ছে গোটা গাজা জুড়ে। কোথায় সে নিয়ে তো মিডিয়ায় খুব একটা কেউ কথা বলছে না। সুতরাং একটা অদ্ভুত মরাল প্যারালাইসিং, মানে প্যারালাইজ প্যারালাইসিংয়ের এই যেই আমরা আছি, একটা অদ্ভুত মরাল প্যারালাইসিস নিয়েই আমরা এগোচ্ছি। আর এই এগোতে এগোতে আমরা দেখছি যে প্রশ্নটা গভীরভাবে আমাদের সামনে আসছে যে এই বিষয়টাকে কিন্তু প্রত্যেকটা বড় বড় রাষ্ট্রনেতাও, যেটা যোগেন্দ্র যাদব খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন, এটাকেই কিন্তু এনকারেজ করছে। আপনি দেখুন, ইমানুয়েল মাখর, যিনি কিনা ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি প্রথমে কি বললেন? গর্জন করে বললেন, ইসরায়েলের জন্যে আমরা প্লেট সাজিয়ে দেবো না, israel যা করবে তাই কি মেনে নিতে হবে? খুব ভালো কথা। প্যালেস্তাইনের সাধারণ মানুষজন ভাবলো এই বোধহয় একটু বোধোদয় হয়েছে, আমাদের স্বাধীনতা না দিক, অন্তত খাবারটা এবার আমরা পাবো। তারপরেই মাখর কি বললেন? অদ্ভুতভাবে লিকার যেন ডিগবাজি খায়ের মতো উল্টে গিয়ে তিনি বললেন, উল্টে দেখুন পাল্টে গেছের মতোই তিনি বললেন যে না, ইসরায়েলের তো আত্মরক্ষা করার অধিকার আছে। এই কথাটা মরাল প্যারালাইজিংয়ের কথা না। israel কখন আত্মরক্ষার অধিকার করে? যখন তার উপর আক্রমণ আসে। ইসরায়েলের ওপর তো কোনো আক্রমণই আসেনি, তাহলে সে কী করে আত্মরক্ষার অধিকার করবে? এটা ইরানের বিদেশমন্ত্রী খুব ভালো বলেছেন। ইরানের বিদেশমন্ত্রী বলছেন, আমি 1 কোটি টাকা পাইনি, আমি 1 কোটি টাকা ত্যাগ করবো কী করে? এটা একটা খুব ভালো প্রশ্ন। আমায় বলা হচ্ছে তুমি 1 কোটি টাকা ত্যাগ করো। আরে ভাই, আমি 1 কোটি টাকা পাইনি। এডিটারকেও চিৎকার করে যদি বলি এডিটার 1 কোটি টাকা দিয়ে যাও, এডিটারও 1 কোটি টাকা দেবে না। সরি, আমার তো এডিটারও নেই, ভুল বললাম। তাহলে আমি 1 কোটি টাকা পাইনি, আমি 1 কোটি টাকা ত্যাগ করবো কী করে? ইরানের হাতে পারমাণবিক বোমই নেই, সে বোম কী করে ত্যাগ করবে? সে কী করে তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে? মানে তার পারমাণবিক কর্মসূচিকে বন্ধ করে দেবে? প্রশ্নটা তো সেই জায়গায়। ফলে এটা একটা ইন্টারেস্টিং জায়গা, এবং সেই ইন্টারেস্টিং জায়গায় দাঁড়িয়ে আরও কতগুলো, ফলে একটা অদ্ভুত প্যারালাইজড অবস্থায় আমরা চলে গেছি, যে প্যারালাইজড অবস্থায় বিশ্বের যে টপ টপ নেতাদের আমাদের ভাঁড় মনে হচ্ছে। কখনো মনে হচ্ছে ট্রাম্প সাহেব একটা ভাঁড়, কখনো মনে হচ্ছে মকর সাহেব একটা ভাঁড়। ফলে যত সাহেব ছিল তারা যে ভাঁড় মতো হয়ে যাচ্ছে, এটা খুব একটা অদ্ভুত জায়গা। এটা আমাদের বাংলা সাহিত্য ধরেছে অদ্ভুতভাবে। সুবোধ ঘোষ, সুবোধ ঘোষের একটা গল্প, সেই গল্পে একটা ছেলে, সে আর্ট কলেজে কলকাতায় পড়ে, মাঝে মাঝে তার গ্রামের বাড়িতে আসে। গ্রামের বাড়িতে এসে একটা শিব ঠাকুর এঁকেছে। তার বাবা বলছে, এটা তুই শিব এঁকেছিস না মাতাল সাহেব এঁকেছিস আগে বল। আমাদের শিবের সঙ্গে তুই যে আঁকাটা এঁকেছিস, ঠাকুরের শিব এই সাহেব, মানে আমাদের শিবের সঙ্গে তোর আঁকার তো কোনো সম্পর্ক নেই, বাংলার শিব তো অন্যরকম, কিন্তু তুই আসলে শিবের নাম করে মাতাল সাহেব আঁকছিস। তাহলে এখন আমরা দেখছি চারদিকে অদ্ভুত একটা প্যারালাইজ জগৎ তৈরি হয়েছে, যেখানে ভাবনার স্বাধীনতাটাকেই ধ্বংস করে দেওয়া হয়েছে। যেটা সুবোধ ঘোষ তার গল্পে খুব সুন্দরভাবে তুলে ধরেছিলেন যে আমরা আমাদের ওপর ইম্পিরিয়াল সভ্যতা, মেকলের শিক্ষা ব্যবস্থা এমন এক প্রভাব তৈরি করেছে যে জায়গায় দাঁড়িয়ে শিব আঁকতেও আমার দেশের মানুষ ভুলে যাচ্ছে। সেই ব্যাপারটাই কিন্তু উঠে এসছে এই প্যারালাইজিংয়ের ব্যাপারটা, এই প্যারালাইসিসের ব্যাপারটার প্রসঙ্গে, যে আন্তর্জাতিক নেতৃত্ব যে কথাগুলো বলার দরকার সেই কথাগুলো বলছে না, কেউ এই প্রশ্নটা রাখছে না।
যে ইরান তো আক্রমণ কাউকে করেনি, তাহলে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের প্রশ্নটা কি করে আসে? দুই, ইসরায়েলও তো বলছে সে পারমাণবিক অস্ত্র নিরোধক চুক্তিতে সই করবে না, তাহলে তার বিরুদ্ধে কেউ ব্যবস্থা নিচ্ছে না কেন? এইটা তো দুটো তো হচ্ছে ডেফিনিট প্রশ্ন। ইরানও যা বলছে ইসরায়েলও বলছে, আমিও যা বলছি আপনিও তাই বলছেন। আমার জন্য চট থাকছে আর আপনার জন্য গোলাপ থাকছে, কোন অদ্ভুত রসায়নে এটা হচ্ছে সেটা তো একটা জটিল প্রশ্ন। আর এই জটিল প্রশ্ন দিয়ে বিরহী মনু বলছে অনেক সুন্দর কথা বলছেন, ধন্যবাদ। এই জটিল প্রশ্নের চেয়েও আরও ধাঁধার মতো একটা জটিল প্রশ্ন আমাদের সামনে এসে যাচ্ছে, এই যুদ্ধে আসলে জিতল কে? ট্রাম্প সাহেব একটা বড় গলা ফুলিয়ে বললেন যে 12 দিনের যুদ্ধ, ওয়ার অফ 12 ডেজ। তাহলে যুদ্ধ মানেই তো সেখানে জয় পরাজয়ের একটা ব্যাপার থাকে, তাহলে এই যুদ্ধে আসলে জিতল কে? এই প্রশ্নটাও এসে যাচ্ছে। আমেরিকা বলছে ইরানের নাকি পারমাণবিক অস্ত্র ভাণ্ডার তারা গুড়িয়ে দিয়েছে, ইরান কখনো আর পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইসরায়েল প্রথমে ঘুম মেরেছিল, মানে মানতে পারছে না কোনো অবস্থাতেই। পরে তাই ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন তাদের অবজেক্টিভ নাকি সাধিত হয়ে গেছে। ইরানও বলছে আমরা ইট কা জবাব পাথর সে দিয়েছি, ওরা যদি রাইজিং লায়ন করে থাকে আমরা ট্রু প্রমিস রক্ষা করেছি, ফলে আমরাও জিতেছি। তাহলে আলটিমেট এই যুদ্ধে জিতল কে? এটা একটা কোটি টাকার কোয়েশ্চেন। আপনি একটা দার্শনিকের মতো বলতেই পারেন যে জগৎ মিথ্যে ব্রহ্মসত্যর মতোই আপনি বলে দিতে পারেন যে সবই মায়া, এখানে কিন্তু সেই মায়াবাদী কাজ করছে। ফেয়ারওয়েল টু the আর্মসের কথাও কেউ বলতে পারেন। ফেয়ারওয়েল টু the arms হলে তো সেটা খুব সবচেয়ে ভালো বিষয়। হেমিংওয়ে যেটা বলেছিলেন, অস্ত্রকেই বাদ দিয়ে দাও, কিন্তু অস্ত্র ইসরায়েলের হাতে থাকবে, আমেরিকার হাতে থাকবে, পাশ্চাত্যের হাতে থাকবে, আর আমার হাতে থাকবে না। এটা কোন farewell to the arms? Hemingway তো বলেননি যে ও বেঁচে বেঁচে আমেরিকানরা অস্ত্র রাখবে, ইসরায়েলের লোকেরা অস্ত্র, ইসরায়েলের সেনাবাহিনী অস্ত্র রাখবে আর ইরানের অস্ত্র থাকবে না। হেমিংওয়ে কি বলেছিলেন? সমস্ত অস্ত্র ব্যবসাকে বন্ধ করে দিতে হবে, ফেয়ারওয়েল টু the arms করতে হবে। তার উপন্যাসের মূল উপজীব্যের কথা বলছি। সুতরাং এখান থেকে এই জটিল কোয়েশ্চেনটা আসছে, আসলে এই যুদ্ধে কে জিতল? এখন যে দুটো অবজেক্টিভকে নিয়ে আমেরিকা এবং ইসরায়েল মাঠে নেমেছিল, প্রথমে ইসরায়েলের অবজেক্টিভটা দেখি। ইসরায়েলের প্রথম অবজেক্টিভটা কী ছিল? ইরানের পারমাণবিক সম্ভারকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া। দুই, ইরানের রিজিম চেঞ্জ তৈরি করা। তাই জন্য তারা একসময় আয়াতুল্লাহ খামেনিকেও মেরে ফেলার কথা বলেছিলেন। ভাবুন, পাড়ার গুন্ডার মতো, পাড়ার গুন্ডার মতো বলছে অমুক লোককে তারা মেরে দেবো, মানে যেন তারা রাষ্ট্রগুলো এখন যেন সিরিয়াল কিলার হয়ে গেছে। কিন্তু এই দুটো অবজেক্টিভের ধারে কাছে কি আজকে ইসরায়েল যেতে পেরেছে? ইরানে কোনো ধরনের রিজিম চেঞ্জ হয়নি, শাসকের পরিবর্তন তারা করতে পারেনি। দুই, পারমাণবিক অস্ত্র সম্ভার নাকি ইরানের ধ্বংস করে দিয়েছে বলে তারা যে পারমাণবিক সমস্ত চর্চার বিষয়টা কি ইরানের তারা ধ্বংস করে দিয়েছে বলে যে দাবি ইসরায়েল করছে, ইরান তো অন্য কথা বলছে। ইরান তো বলছে আমরা আমাদের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিয়ে যাব। এবং এ প্রসঙ্গে আইএইর রাফেল গ্রাসি, আইএইর প্রধান, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির প্রধান রাফেল গ্রাসি বলেছেন যে 400 গ্রাম ইউরেনিয়ামের কোনো খোঁজ নেই, অর্থাৎ ইরান তার পারমাণবিক যে চর্চাটা রয়েছে সেই চর্চা থেকে সরে আসেনি। এবং বিভিন্ন পরিসংখ্যানও বলছে, ইরানের লোকজনও বলছে তাদের সমস্ত বিষয়টা, ইরানের সামরিক কর্তারাও বলছে তাদের সমস্ত বিষয়টা মাপা ঝোপা জায়গায় ছিল। ফলে আমেরিকা যতই দাবি করুক যে আমাদের তিনটে কেন্দ্রকে তারা পুরো একেবারে ভস্মীভূত করে দিয়েছে, হ্যান করে দিয়েছে, ত্যান করে দিয়েছে, কিছুই সেভাবে করতে পারেনি, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। তাহলে যুদ্ধে আসলে জিতল কে? একটা দৃষ্টিতে মনে হতে পারে ইরান, কেননা ইরান ইসরায়েলকে বুঝিয়ে দিল যে তুমি যেটা বলো আমার নাকি দারুণ এয়ার ডিফেন্স সিস্টেম আছে, সেখান দিয়ে মাছিও গলতে পারে না, আর মাছি গলতে পারে কি পারে না সেটা অন্য প্রশ্ন, আমার মিসাইল সেটা দিয়ে গলে গিয়ে তোমায় দেখিয়ে দিল ইট কা জবাব কীভাবে পাথর সে দিতে হয়। দুই, ইরান অসাধারণ একটা কূটনীতির খেলা খেললো। আজকে সবাই বলছিল আজকের পৃথিবীতে নাকি কূটনীতির কোনো দাম নেই, ইরান দেখিয়ে দিল কূটনীতির কি ভয়ঙ্কর দাম আছে। সে কুয়েতে আমেরিকার সবচেয়ে বড় এয়ারবেসটা আক্রমণ করার আগে কুয়েতের রাজাকে ফোন করে বলে দিল আমরা আক্রমণ করছি, আমিরকে ফোন করে বলে দিল আমরা আক্রমণ করছি। ওপর থেকে মনে হবে যে মিডল ইস্ট যেন একটা জটিল ধাঁধার চেয়েও জটিল, আক্রমণ করার আগেই আক্রমণকারী জানিয়ে দিচ্ছে আমরা অমুক জায়গায় আক্রমণ করছি, তুমি কিন্তু তোমার এয়ার ডিফেন্স সিস্টেমটাকে সেদিন ঠিকমতো রেখো। এবং এমন একটা লো স্কেল আক্রমণ সে করলো যেখানে কারুর কোনো ক্ষয়ক্ষতি হলো না, এবং এই ক্ষয়ক্ষতি না হওয়ার কারণে ট্রাম্প সাহেব উল্লসিত হয়ে বললেন ইরান তার ভারাসটা নিকলে মানে বার করে দিয়েছে, ইরানের ফ্রাস্ট্রেশন বেরিয়ে গেছে, ফলে এই মুহূর্তে আমরা শান্তিতে আসতে পারি। তাহলে আসলে জিতল কে? ইরানি কূটনীতিই তো। ইরান প্রথম থেকে বলেছিল যে কোনো অবস্থাতেই আমরা কিন্তু যুদ্ধ চাইনি, আমাদের গায়ের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, যুদ্ধ চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয় সেটা তো ইরান দেখালো। এবং এটা তো ইরানের সংস্কৃতিতে নতুন কোনো ঘটনা নয়। আরব্য রজনীর সেই মেয়েটার কথা বলে মনে আছে যাকে প্রতি মুহূর্তে গল্প বলতে হতো, গল্প না বললেই রাজা তার গলা কেটে দিত। ইরানও সেই রকমই একটা গল্প তৈরি করলো, সেও কিন্তু যুদ্ধকে ধরে একটা এমন ন্যারেটিভ তৈরি করলো যে ন্যারেটিভে একদিকে কূটনীতি থাকলো, আরেকদিকে অস্ত্রের খেলাও থাকলো। সে বুঝিয়ে দিল ইসরায়েলকে যে তুমি বাবা যেটা চাইছো আমেরিকাকে ধরে সম্পূর্ণ ব্যাপারটাকে আমার কেড়ে নিতে, তা আমি হতে দেব না। এবং ইরান এই কূটনীতির খেলা এবং যুদ্ধ কূটনীতির খেলা একটা পারদর্শী প্লেয়ার। 2020 সালের কথা মনে করে দেখুন, ইরানের এক টপ কমান্ডার সেই সময় ইরাক সফরে গেছেন, আমেরিকার ড্রোন হানায় তিনি নিহত হলেন। সেই সময় কিন্তু হঠাৎ করে ইরান একটা আক্রমণ করে দিল আমেরিকার সঙ্গে, ফলে একটু যুদ্ধ চললো। আমেরিকাও বুঝলো ইরানকে হারানো যাবে না, ইরানও বুঝলো আমেরিকাকে হারানো যাবে না, সুতরাং সেই জায়গা থেকে শান্তি এলো। ফলে ট্রাম্প সাহেবরা বারবার যেটা বলেন যে পিস is strength, অর্থাৎ যে শক্তিশালী হবে সেই নাকি পিসকে বার্গেন করতে পারবে। আজকে ইরান বুঝিয়ে দিল যে তার শক্তির জায়গাটা কতটা বৃহত্তর, সেই জায়গা থেকে সে পিসকে আজকে নিয়ে এলো। এবার প্রশ্ন হচ্ছে এই পিস কতদিন থাকবে সেটা তো অন্য প্রশ্ন।
এই পিসের সঙ্গে ইরানের যে নির্দিষ্ট অবস্থা, মানে দেশের যে সাধারণ মানুষের কি সম্পর্ক তৈরি হবে সেটা তো অন্য প্রশ্ন। ইরানের যে আন্দোলনগুলো চলছিল সেই আন্দোলনগুলো আগামী দিনে কোন পথে যাবে সেটা তো অন্য প্রশ্ন। কিন্তু এখানে এটা বুঝিয়ে দিল যে ইরান একভাবে কিন্তু কূটনীতি এবং যুদ্ধনীতির একটা বিরাট সোচা সামঝা প্লেয়ার, সে হচ্ছে কূটনীতির বেতাজ বাদশাহ। ট্রাম্প সাহেবও একটা কূটনীতির অন্তত গজ হয়ে গেল এই খেলায়। ট্রাম্প সাহেব দেখলো যে এই শেষ চান্স বাবা, আর তো আমি প্রেসিডেন্ট হতেও পারবো না। বারাক ওবামা এত বোমটোম মেরেও যদি শান্তির নোবেল পুরস্কার পেয়ে যেতে পারে, মনিকা লিউনিস্কির সাথে তার সম্পর্কটাকে অন্য জায়গায় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রচুর যদি বোম ফোম মারতে পারে, তাহলে ভাই আমি কেন আজকে চান্সটা ছেড়ে দেবো। অন্যদিকে ইসরায়েলের বিরোধী দলগুলো বলছে কথা যে ইরান কোনো থ্রেট ছিল না, আসল থ্রেটটা ছিল নেতানিয়াহুর অন্য জায়গায়। তার বিরুদ্ধে কিন্তু একের পর এক আন্দোলন উঠে আসছিল, দুর্নীতির প্রচুর অভিযোগ নেতানিয়াহুর বিরুদ্ধে উঠে আসছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী। ফলে এই সমস্ত জিনিস থেকে সরিয়ে দেওয়ার জন্য এটা খেলা হলো। ফলে একদিক থেকে শাসক শ্রেণীর এই যুদ্ধ যুদ্ধ খেলায় প্রত্যেকেই জিতল। আমি ইরানের সেই ছবিটার কথা মনে পড়ে আমার গভীরভাবে, সেখানে ওই বাচ্চাটা মাজিদ মাজিদির চিলড্রেন অফ the heaven, সেখানে দেখা যাচ্ছে একটা বাচ্চা এবং তার দাদা। বাচ্চাটাকে একটা কেটস কিনে দিয়েছে তার বাবা, সেই কেটসটা বাচ্চাটা হারিয়ে ফেলেছে। ফলে একটা জুতো পরে দাদা আর বোন ক্লাসে ছুটে যাচ্ছে। এবং সেখানে দেখানো হয়েছে ইরানের সোসাইটির মধ্যেও কি ভয়ঙ্কর ক্লাস স্ট্রাগল রয়েছে। ওই বাচ্চাটার বাবা যখন লোকের বাড়িতে কাজ খুঁজতে যায়, সে মালির কাজ করে, তখন দেখা যায় ইরানের বড় বড় বাড়িগুলোর সামনে কলিং বেল টিপছে, কিন্তু সেখানে কোনো লোক অ্যান্সার দিচ্ছে না। দূরে বসে মানুষজন, সেই যুগে, আজ থেকে অনেক বছর আগের ছবি মাজিদ মাজিদির, সেই যুগে দূরে বসে মানুষজন ওই বাড়ির ভেতরে বসে দেখে নিচ্ছে ক্যামেরায় যে কে এসছে। তেমন লোক এলে তবে দরজা খুলছে, না হলে তুমি বেল বাজাও অথবা গার্ড এসে তোমায় বলবে চলে যাও। এই অদ্ভুত একটা অত্যাচারের ভাষা, একটা সাইলেন্স, একটা মানুষের পেটে খিদে রয়েছে অথচ তারকে কেউ কাজ দিচ্ছে না। এই যে সাইলেন্ট জেনোসাইডের ভাষা, এই সাইলেন্ট জেনোসাইডের ভাষাকে মাজিদ মাজিদি অপূর্বভাবে তুলে ধরেছিলেন। তাহলে মাজিদ মাজিদের ইরান জিতবে নাকি মৌলবাদের ইরান জিতবে, এটা পরের আগামী ইতিহাস বলবে। এই ইরানের যে শাসকরা রয়েছে তারা তুলসী পাতা নয় তো, তারাও তো লক্ষ লক্ষ কমিউনিস্টকে কুচলে দিয়েছে, এগুলোও তো আছে। ফলে মাজিদ মাজিদের ইরান জিতবে না মানুষের ইরান জিতবে, সে লড়াই তো থাকবেই। কিন্তু সামগ্রিকভাবে আজকে ইরানের সমস্ত পক্ষই বলেছে এই যুদ্ধকে হারাতে হবে এবং সেখানে ইরান জিতেছে। আরেকটা বিষয় গভীরভাবে আছে, সেটা হলো আন্তর্জাতিক জনমত এবং রাজনীতির একটা অদ্ভুত খেলা।
আন্তর্জাতিক পাওয়ার স্ট্রাকচার এবং জনমতের একটা অদ্ভুত খেলা। প্রথম জায়গায় ট্রাম্প সাহেব একদিন যুদ্ধ করে কেন বুঝলেন? কেন ট্রাম্প সাহেবও কিন্তু পাগল নন, উনি রাজনীতির হাওয়া মোড়কটা খুব দারুণ বোঝেন। উনি দেখলেন আমেরিকার ভেতরেই একটা আনরেস্ট তৈরি হয়ে গেছে, তার দলের অনেক রিপাবলিক সাংসদও চাইছে না যে আর ইসরায়েলের পেছনে আমরা কেন যাব, গিয়ে আমাদের লাভ কি। দুই, আমেরিকার সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে গেছে, ফলে এবং আমেরিকার সেনাবাহিনী ওইভাবে যুদ্ধ করতে চাইছে না। ফলে সামগ্রিকভাবে যদি একটা বিমানও ইরান কোনোভাবে ফেলে দেয়, যদি ডেড বডি এখানে ফিরে ফিরে আসে, তাহলে ভিয়েতনামের থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যাবে। কেননা আমেরিকা জুড়ে এখন অ্যান্টি ট্রাম্প প্রোটেস্টের একটা ওয়েভ চলছে, মানুষ বলছে গণতন্ত্রে রাজার কোনো স্থান নেই, আমরা রাজতন্ত্র আর চাই না। ফলে দেশের পরিস্থিতিটা উনি ভালো বুঝেছিলেন। দুই, ইরানের হয়ে ডাইরেক্ট যদি নাও খেলে থাকে রাস্তায় নেবে রাশিয়া এবং চীন, তারা কিন্তু ভেতরের খেলাটা ঠিক রেখে দিয়েছে। চীনের সঙ্গে ইরানের একটা গভীর বাণিজ্যের সম্পর্ক আছে। ইরান যে তেলটা কেনে তার 90% সে চীনের কাছ থেকে কেনে। $400 বিলিয়ন একটা বিনিয়োগ প্রস্তাব আছে চীনের ইরানের ওপর। ফলে ইরান আর চীনের কিন্তু একটা অদ্ভুত দোস্তি দুধের সম্পর্ক আছে। রাশিয়ার সঙ্গে ইরানের একটা দুরন্ত সম্পর্ক আছে। ফলে এই সম্পর্কগুলো ট্রাম্প মাথায় রেখেছে যে এই যুদ্ধ যদি আরও গড়াতে গড়াতে আমি দিই ইসরায়েলের অ্যাডভেঞ্চারের জন্যে, তাহলে কিন্তু আমার সাথে চীনের সম্পর্ক হয়ে যে আন্তর্জাতিক কূটনীতির ব্যালেন্সের ভেতর দিয়ে আমি চলছি, কখনো চীনকে হারানোর জন্য রাশিয়াকে ধরছি, কখনো বা চীনের সাথে নরমে গরমে যে খেলাটা খেলছি সেই খেলাটা আর খেলতে পারবো না। তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিকভাবে বিশ্ব জনমত এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্র গভীরভাবেই কিন্তু চেয়েছিল অবিলম্বে এই যুদ্ধ বন্ধ হোক। ফলে এতগুলো কারণ ছিল, শুধু ডোনাল্ড ট্রাম্প কারণ নয়। ফলে এই কারণগুলোকে আপনার মাথায় রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ভারতের অদ্ভুত বিদেশ নীতি। একটা সময় এটাকেও মোরাল প্যারালাইসিস বলেই যোগেন্দ্র যাদব মানে অভিহিত করছেন যে একটা সময় ভারতবর্ষ, যে নেহেরুকে আমরা কথায় কথায় দুর্বল প্রধানমন্ত্রী বলি, সেই নেহেরুর সময় অন্তত ভারত তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর হয়ে গেছিল। নেহেরুকে আলাদা করে বিশ্বগুরুর জন্য বলতে হয়নি। নেহেরুর অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, কমিউনিস্টদের সরকার তিনি ভাঙতে পারেন, অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, সেটা অন্য আলোচনার প্রশ্ন। কিন্তু নেহেরুকে আলাদা করে বিশ্বগুরু বলতে হয়নি। সেই সময় ভারতের কণ্ঠস্বর মানেই কিন্তু আন্তর্জাতিক দুনিয়ার কাছে সেটা ছিল তৃতীয় বিশ্বের একটা কণ্ঠস্বর। আজকে কি আর সেটা হচ্ছে? আজকে আমরা এমন প্যারালাইসিসের জায়গায় এসে গেছি, নীতিপঙ্গুত্বের জায়গায় এসে গেছি, যে যখন গোটা আন্তর্জাতিক জনমত এবং গোটা বিশ্বের বিভিন্ন দেশ চাইছে এই যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলের বিরুদ্ধে ভোট দেওয়ার প্রসঙ্গটা যখন আসছে, আমরা চুপচাপ ভোটকে অ্যাবস্টেন করে দিচ্ছি। ফলে আমরা পক্ষেও না বিপক্ষেও না, এরকম একটা বিষয় নিয়ে আসলে শক্তিশালীর পক্ষের দিকেই চলে যাচ্ছি। শক্তিশালীর সঙ্গে দুর্বলের যখন লড়াই হয়, তখন যদি আপনি নিরপেক্ষ অবস্থান নেন, তাহলে আপনি আসলে কিন্তু শক্তিশালীকেই সমর্থন করেন, কারণ আপনি জানেন খেলায় তো শক্তিশালী জিতবে।
ফলে এইরকম একটা খেলার মাঝখানে দাঁড়িয়েও কিন্তু আজকে দেখা গেল আন্তর্জাতিক জনমতের বিরাট চাপ এবং গোটা বিশ্ব জুড়েই আজকে আমেরিকার মেরুর বাইরে রাশিয়া এবং চীনের মেরুর অদ্ভুত খেলা এবং ইরানের কূটনীতি এবং সামরিক নীতির অদ্ভুত ব্যালেন্সিং মহারাজাকে থামিয়ে দিয়ে বলল, এবার তোরা থাম। ফলে ট্রাম্প সাহেবের জন্য নোবেল পুরস্কার আশা করি তিনি পাবেন। এবার দেখতে হবে সেই নোবেলটা রিকশায় করে আসবে নাকি তিনি নোবেল নিতে যাবেন, সেটা তো অন্য প্রশ্ন। ঠিক আছে, এই অবধি আলোচনা রইল। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন। হৈ হৈ করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। সমালোচনা থাকলে সমালোচনা জানাবেন এবং প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে বাঁচানোর জন্যে শুধু Katha Mukh বলে নয়, যারাই নতুন কথা বলছে তাদের পাশে দাঁড়ানোটাই হলো এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ। ফলে যদি এই অনুষ্ঠান ভালো লাগে প্রচুর শেয়ার করবেন। এবং অসিত কুমার সিং বলছেন সেড হাই। হ্যাঁ অসিত, আপনাকে স্বাগত। মিস বিউটি আপনাকেও স্বাগত, সবাইকে স্বাগত। ফলে Katha Mukh-এর সাবস্ক্রিপশন করবেন এবং সাবস্ক্রিপশন বাটনের পাশেই জয়েন অপশন আছে, আশা রাখি Katha Mukh-এ জয়েন করবেন। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। আরে থাম বাবা।